আবহাওয়ার খবরে নজর রাখবো। ধেয়ে আসছে বৃষ্টি, কলকাতা সহ দুই 24 পরগনা এবং হুগলিতে বৃষ্টি। আগামী 2 থেকে 3 ঘন্টায় বৃষ্টির পূর্বাভাস, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দুই 24 পরগনা এবং হুগলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে যেমনটা জানা যাচ্ছে। আগামী কয়েকদিন আবহাওয়ার কিরকম থাকবে সেমনটাও যেরকম বলা আছে, অন্যদিকে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টির পূর্বাভাস, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস শহর কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা সহ দুই 24 পরগনা এবং হুগলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। কলকাতা সহ দুই 24 পরগনা এবং হুগলিতে বৃষ্টি, আগামী 2 থেকে 3 ঘন্টায় বৃষ্টি ধেয়ে আসছে। শাশ্বতী রায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। শাশ্বতী, আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে আগামী 2 থেকে 3 ঘন্টায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যদিও শহর কলকাতায় দুপুরের পর থেকেই মেঘলা আকাশ ছিল, কি জানা যাচ্ছে?
দেখো, যেমনটা বলেছিলাম যে এই যে সিস্টেমটি রয়েছে, অর্থাৎ যে ডিপ ডিপ্রেশন ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর অবস্থানরত, সেটির থেকে ক্রমশ জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে এবং আজকে থেকেই কিন্তু এই হালকা বৃষ্টির পূর্বাভাস জারি ছিল এবং সেক্ষেত্রে শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যেই এই বৃষ্টি হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সেই অর্থে প্রবল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আংশিক মেঘের সঞ্চার হয়েই কিন্তু এই বৃষ্টিপাত জারি থাকছে এবং শহর কলকাতা শহর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে।
ধন্যবাদ জানাবো শাশ্বতী। শাশ্বতী রায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। কলকাতা সহ দুই 24 পরগনা, হুগলিতে বৃষ্টির সম্ভাবনা, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দুই 24 পরগনা এবং হুগলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।